বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ আমার দলের জন্য পারফেক্ট ছিল, আমরা তাকে দলে না নিয়ে ভুল করেছি। এবার আইপিএলে নিজেদের প্রথম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে সংবাদ সম্মেলনে এ কেমন প্রশ্নের উত্তর দিলেন ঋষভ পান্ত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল 2025 সালে নিজেদের প্রথম ম্যাচে লখনৌ সুপার জায়ান্ট দুর্দান্ত শুরু করেছিল। ব্যাটিংয়ে দারুণ করেছিল তারা। নির্ধারিত 20 ওভারে 209 রান সংগ্রহ করতে পেরেছিল, কিন্তু বোলারদের অনিয়ন্ত্রিত বোলিংয়ে দিল্লি ক্যাপিটালসের কাছে হেরে যায় এক উইকেটে। তখনই ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে তাসকিন আহমেদের কথা স্মরণ করেন। তিনি বলেন, শার্দুল ঠাকুরকে কিনে না নিয়ে তাসকিন আহমেদকে নেওয়াটা আমাদের জন্য ভালো হতো, এটা আমাদের একটি ভুল সিদ্ধান্ত ছিল। তাসকিন আহমেদ সম্পর্কে লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন বলেন, তাসকিন আহমেদ এই কন্ডিশনে দুর্দান্ত হতে পারত। তার বাউন্স এবং গতি যে কোনো ব্যাটারের জন্য ছিল দুর্বোধ্য, যেটা আমরা এই ম্যাচে খুব অনুভব করেছি। ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন বলেন, আমরা পরবর্তীতে আরও ভালো করব। এটা আইপিএলের কেবল শুরু মাত্র। এখান থেকে অনেক ভালো কিছু আমরা শিখতে পেরেছি, যেটা আমরা পরবর্তীতে কাজে লাগাতে পারব। দর্শক, অধিনায়ক ঋষভ পান্তের কথায় আপনিও কি একমত? লখনৌ সুপার জায়ান্টসে শার্দুল ঠাকুরের পরিবর্তে তাসকিন আহমেদ কি ভালো করতে পারতেন তা জানিয়ে দিন কমেন্টসে।